এদের সেনাবাহিনী পুলিশ, তারা যে 20 বছর আগে যেসব সেনাবাহিনী পুলিশ আসলো, ইসলামের হাদিসের মতন আইন চালাইছিল, তার কাছে আমার আবেদন, ইন্টারনেটটা বন্ধ করলে আমি খুশি হবো। এর আগে একবার বলছিলাম, ইন্টারনেটে মানুষের সততা ইমান নষ্ট করে দিতেছে, মানুষের মায়া মমতা সব উঠতেছে। একটা সরকার যদি গঠন করে তার থাকতে হবে আগে নীতিবান, আদর্শবান, ঠিক আছে? আদর্শ ছাড়া করে রাজনীতি কোনো সময় দেওয়া হবে না। তার আগে সুন্দর করে বসুক, কিভাবে রাজনীতি করব, জনগণের হাসি খুশি রাখতে পারবো, তারও আমরা ভোট দেবো। কিন্তু আগে জনগণের হাসি খুশি দেখতে হইব। আরো কিছু কথা আছে দেশের মানুষের প্রতি থেকে আমার বিশ্বাস হারাইছি অনেক। 88 বন্যার থেকে তখন আমার বয়স অনেক ছোট ছিল, তখন এই দেশে পাটের মেল আওয়ামী লীগ সরকার দলের আয়াত, আওয়ামী লীগের সরকাররা অনেক ক্ষতি করছে, মানুষ অত্যাচার করছে। তাগরে আমি নিন্দা জানাই, তাগরে যে ধরে না যে ফাঁসির কাজ চলে যে দিয়ে দিতে পারে। আর ছাত্রের কাছে আমার কিছু আবেদন আছে, তোমরা রাস্তাঘাটে যদি কোনো আমোদ ফুর্তি করো তাহলে তোমরা দয়া করে তোমাকে লেগে আমরা আসি, আগেও গেছি আসি, অহনও আসি, তোমরা বড় একটা মাঠের মধ্যে ফুর্তি করো, যেমন মনে এমনি ফুর্তি করো, তোমরা মানা কোনো ভার্সিটি তোমরা বন্ধ করে দিয়া রাস্তাঘাট বন্ধ করে দিতেছো, এটি কোনো ভালো না। এটার লেগে তোমরা আমি তোমার কাছে মন উঠতে যাবো, উঠতে গেলে বড় বলবা যে কাকা তুমি কি বলতেছো, মামা তুমি কি বলতেছো, এটি কোনো ভালো না। তার মানে কি জানো, মেডিকেলে মানুষ চলাফেরা করতেছে, অনেক রুগী যাইতে পারে না, আইতে পারে না। তোমরা দেশের লেগে যুদ্ধ করছো, তোমার লাগে আমরাও করছি, পাহাড় গাড়িওয়ালারা করছে, অটো গাড়িওয়ালারা করে নাই। এটা আমি আরো একবার বলছিলাম, সবার ভালোর জন্য বলতেছি, কিভাবে হাদিস মতন চলন যাবো, তোমরা ভার্সিটির মধ্যে হাদিস মতন চলবা, ইসলামের আইনে চলবা। নিউ মার্কেটে সব কাপড় পরা, কাপড় করে মহিলারা চলে, এটি হাদিসের মহিলা না। আল্লাহকে ভয় পাইতে হইব, হাদিস মতন চলতে হইব। অনেক কিছু দরকার আছে দেশে, অনেক কিছু দরকার আছে। নবী যে পথে চলতো, নবীর মাইয়ারা যে পথে চলতো, সেইভাবে মানুষের চলতে হইব। হাদিস মতন একটা লোক যদি খারাপ থাকে, তারা ভালো বানানোর দায়িত্ব কার? প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে সবারই দায়িত্ব। একটা পুরুষ যদি খারাপ থাকে, ভালো বানানোর দায়িত্ব কার? মহল্লার মানুষের। এগুলি আমরা মুসলমান, মুসলমান দাবি করি, কিন্তু ইমান দাবি করি না। অনেক লোক এই দেশে হিসাব যদি করতে যাই, এই দেশে হিসাব করতে যাই, কেরানীগঞ্জ জেলখানা জায়গায় পারবো না। আমি 2.5 মাস আগেও ডাক্তার ইউনূসের বলছিলাম যে আপনি কেরানীগঞ্জ জেলখানা জায়গায় পারবেন না, যেসব আসামি আছে বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগের বহুত আসামি আছে, ছাত্রলীগ, যুবক লীগ, বহুত লীগ আছে এই দেশে, সবই তো মুসলমান, কিন্তু হিন্দু না খ্রিস্টান না, কিন্তু নিজেদের ভিতরে মারামারি করে। এই জিনিসটা ভালো না, কেমনে ভালো হয় এভাবে নিয়ন্ত্রণ আইন না দেশটারে পরিচালনা করে তারপরে নির্বাচনের সিদ্ধান্ত দিয়েন, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত দিয়েন। কি লেগে এই দেশের মানুষ অন্তরি বিএনপি কোনো খালি চাইতেছে সংস্কার চাইতেছে, এটা চাইতেছে, ওইটা চাইতেছে, কিন্তু আমার তো দেখতেছি আমি খবরে অনেক কিছু পাই, অনেক রিক্সাওয়ালারাও অনেক ধরনের কথা বলে। আগে হাসিনা ভালো আসলো, ভালো ভালো খাওয়াইছে, ভালো ভালো খাওয়াইছে না, ইহুদির লাগে ব্যবসা করছে, ইহুদির লাগে ব্যবসা করছে, দেশটা নষ্ট করে দিছে। কেউ বয়স্ক ভাতা দিছে, কার্ড দিছে, কৃষি লোন দিছে, ঠিক আছে, মানুষের লুপ দেওয়া, লুপ করতে গেলে পাপে ধরে। লুপ জিনিসটা ভালো না, এই দেশের মানুষের কই লুপ করে না, কিস্তি লইও না, লুপ করা ভালো না, নিজের খাইটা পরিশ্রম না, নিজের সততারে বিক্রি করে না। এই দেশের যারা সৎ পথে চলে তাদের লোক পাশে দাঁড়াও, তারা কিভাবে চলে তাকে পাশে দাঁড়াও। সকলের আমরা দরকার আছে, এই দেশে সকলের দরকার আছে। আর ভারতের লোকেরা যে কোনোদিন যে মাথা ঝাড়া তুলে না দাঁড়াইতে পারে ভারতের লোকেরা, এটি আমি আপনার কাছে আবেদন জানাইতেছি আর ছাত্রের কাছে। আল্লাহ।